এটা 2,20,000 হলে দেওয়া যাবে। তা লাইভ ওয়েট 470 টাকা দিতে পারবো।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। গরুর পিছনে ছিলাম, যার কারণে হাত নাড়িয়ে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটে। আজ বৃহস্পতিবার রাতে 2 মে 2024 আমাদের নাসির ভাইয়ের এখানে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
একটু উপরের দিকে আসবেন, বেশি নিচে অবশ্য গরু আবার দেখা মুশকিল, তারপরে একটু কথাবার্তা বলি।
জি ভাই,
অনেকদিন পর চলে এলাম। আমি আসি তো আপনি আরেক জায়গায় বা আমার আস্তে আস্তে গরু বেচা কেনা হয়ে যায়, যার কারণে গরুগুলো আমরা দেখাতে পারি না। তবে আজকে খুব সুন্দর সুন্দর গরু দেখছি, নিশ্চয় সরাসরি যেহেতু আমি দেখছি আমার বেশি ভালো লাগছে। আপনারা ক্যামেরায় কেমন দেখছেন জানি না, একটু জানতেই চাই ভাই, গরু কতগুলো আছে?
গরু বর্তমান আনছিলাম গাবতলি 42টা, তার মধ্যে 38টা বেচা হয়েছে আজকে, আছে হলো 4টা, এই লাল 4টা।
এই লাল চারটা। আচ্ছা, আর বাকিগুলো কি সাইজ কেমন ছিল এরকমই?
ওই গেলা বড় ছোট ছিল, কিন্তু ওই গেলা কষাই দামে বেচছি, কষাই গরু আছিল। আর এই গেলা কোরবানির হিসাবে আনছি, যদি কাস্টমারের চাহিদা হয় পিছনে গরু আছে আনবো।
আচ্ছা আচ্ছা
আর গরম তো অতিরিক্ত, যে কারণে এখনো এত অগ্রিম গরু আনতেছি না আর কি।
আচ্ছা, না এখন তো নিয়ে আসতেই হবে, কারণ এখন তো খুব সময় কাছাকাছি আসছে, মানে বিশেষ করে কোরবানির গরুগুলো খামারিরা তো নিয়ে আবার লালন পালন করে তারপরে তো বেচতে হবে, তাই না?
জি জি, খামারেরা নিব এবং কোরবানি আলাও অনেক আইতাছে, এর লেগে আস্তে আস্তে আনা ধরছি, আনবো, সামনে দিন যাবে বাড়াবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এবার তো আপনি বলেছিলেন যে মোটামুটি গত বছরের চেয়ে এবার বেশি একটু টার্গেটে আছেন, যে বেশি সংখ্যক গরু নিয়ে এবার গাবতলী হাটে বেচা কেনার চিন্তা ভাবনা
ইনশাল্লাহ 350 মতো হয়ে যাবে, 300 প্লাস হইব আর কি, 350-র কাছাকাছি যাবো এবার ইনশাল্লাহ।
এবার। বাহ, ইনশাআল্লাহ খুব ভালো একটা আয়োজন। তো দর্শক আজকে কথা হবে, গরু যেহেতু কম আছে গরু নিয়ে একটু আলোচনা হবে, মাঝখানে মাঝখানে আরও কিছু তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রথমে এই যে গরুটা দেখছি, যে এই যে সুঠাম দেহের একটা গরু, অনেকদিন পর আপনার এখানে এসে বললাম যে সুঠাম দেহের, সারা দেশে যেখানেই যাই এই ডায়লগ ভাইরাল, যে ভাই ওই যে গাবতলী হাটে সুঠাম দেহের গরু।
জি জি
নাসির ভাইয়ের ডগায় দেখি আপনি বলেন সুঠাম দেহের, তো এটা হচ্ছে সুঠাম দেহের গরু না? এটা কি ভাই শাহিওয়াল?
জি, শাহিওয়াল, শাহিওয়াল।
শাহিওয়াল।
জি, দুই দাঁত, দুই দাঁত
এটা বয়স কেমন, অর্থাৎ দাঁত? দুই দাঁত হয়েছে। আচ্ছা, জায়গাটা কেমন আছে একটু দেখান তো।
ইনশাল্লাহ। জায়গা অনেক আছে, এখন এই সাইড থেকে দেখায় আপনার যা জায়গা আছে বর্তমান
আচ্ছা আচ্ছা, ও আমার ক্যামেরা দেখালে ওই পাশে দেখাইতে হবে ভাই একটু, তাছাড়া আমার ক্যামেরা তো দেখতে পারবে না।
ইনশাল্লাহ। জায়গাটা তো এখানে দেখায়, এই দেখেন কত জায়গা আছে, তো যে সময় আছে ওটা অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, অনেক জায়গা আছে না? আচ্ছা আচ্ছা, তো এই গরুটা একটু বলবেন আজকের বাজারে কেমন কি চাচ্ছেন বা কিভাবে বেচা কেনার চিন্তা ভাবনা?
আসলে ভাই আমি তো চাইলে একদম চাই, সমস্যা কাস্টমারের সাথে আমার বাইরে যাই 2000 5000 10,000 টাকা নিয়ে, আসলে যে টাকাটাই লাভ করবো ওর ভিতরে 2000 কম হয়ে যায়, এরকম ঠেলাপড়া হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা 2,20,000 হলে দেওয়া যাবে, 2,20,000।
2,20,000 মোটামুটি চিন্তা ভাবনা করে বলছেন তো,
মোটামুটি চিন্তা কি, আবার আর একটা কথা আছে, সেটা স্কেলের ভিতরে নিলেও দিতে পারবো,
মানে লাইভ ওয়েটে স্কেলে দিয়ে গাবতলিতে হবে নাকি
লাইভ ওয়েটেও দিতে পারবো ইনশাল্লাহ। এ হবে ইনশাল্লাহ, হবে গাবতলি থেকে দেবো ইনশাল্লাহ, এখান থেকে, হ্যাঁ এখান থেকে দিতে পারবো।
এখান থেকে লাইভ ওয়েটে নিতে পারবে? এ তো কঠিন অবস্থা দেখি। 2,20,000 চাইলেন পুরো ঠিকা হিসাবে, আর লাইভ ওয়েট হলে তাহলে কত কি হবে?
জি জি, The live weight 470 টাকা দিতে পারবো ইনশাল্লাহ, 470।
কত
The live weight 470 টাকা দিতে পারবো ইনশাল্লাহ, 470।
কত?
470,
470।
ঠিক আছে তো?
ঠিক আছে কি, এটা এখন আপনি স্কেল করে দেখতে পারেন, আরো 10,000 বাড়ার সম্ভাবনা আছে, তাই ইনশাল্লাহ লাভ হবে।
তাই মানে ঠিকাই নিলে বরং লাভ হবে, তাই?
জি জি
আচ্ছা, লাইভ ওয়েট 470 বলছেন, সেটা কেউ আসলে এখানে মেপে একবারে নিয়ে যেতে পারবে।
জি জি, হ্যাঁ মেপে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, নিয়ে যেতে পারবে।
আচ্ছা, 470, এটার ওজন কত কি হতে পারে?
470। এখন ওজন আমাদের চোখের টার্গেটে 7.5 মণ আছে, মাথা করে যা সব মিলাইলে 8 মণ হবে, খালি গোছ 7.5 আছে
মানে এটা হচ্ছে আপনার ওই মাংসের হিসাবে।
মাংসের হিসাবে।
আর লাইভ ওয়েট হলে কত হতে পারে?
লাইভ ওয়েট আমি এটা মাপছি অলরেডি মাপছি আর কি দুপুরবেলায়।
আচ্ছা আচ্ছা,
তো মাইপি এটা হচ্ছে হলো 440 কেজি, 440, হ্যাঁ 40, এটা 40, 440।
বাহ, বিশাল সাইজের গরু 440, কেউ নিতে চাইলে 470 টাকা কেজি দরে নিতে পারবেন।
জি জি,
বাহ, এটা কিন্তু আবার এখন তো আবার একটা ধামাকা অফার মনে হচ্ছে ভাই, লোকজন তো।
না অসুবিধা নাই ইনশাল্লাহ, এবছরে অফার আরও অফার দিমু ইনশাল্লাহ, সামনে গরু আছে অফার দিমু।
আচ্ছা
এত অগ্রিম তো আসলে আমাদের তো রাখার জায়গা নাই, রাখার গ্রামে রাখছি, বাড়ি বাড়িতে আছে গরু, যেগুলা হয়তো আমরা তো পার্সেল করে বাড়ি বাড়ি পৌঁছাইতে পারি না, যে কারণে সমস্যা।
জি, হ্যাঁ,
কুরবানির সামনাসামনি আনি আমরা, হয়তো ঈদের এক মাস আগের থেকে আমরা গরু আনা শুরু করি ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, তখন এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবো ইনশাল্লাহ।
তবে এই রেট আজকের জন্য
আজকের জন্য না ইনশাল্লাহ 2-1 সপ্তাহ থাকবে এই রেটই ইনশাল্লাহ, ইনশাল্লাহ লাইভ ওয়েটে।
এরকম রেটে লাইভ ওয়েটে। হ্যাঁ, বাহ,
এমনও হতে পারে যা গরু আছে কুরবানি পর্যন্ত এই রেটে দিতে পারে ইনশাল্লাহ।
তাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
বাহ, কথা যেহেতু হচ্ছে আর একটু জানতে চাই, কোরবানির ঈদে আপনারা তো এখন বিভিন্ন জায়গায় গরু সংগ্রহ করছেন, ই করছেন, বাজারটা কোন দিকে যাচ্ছে?
আসলে এখন গরমের দিন মাংসটা একটু কম খাইতেছে, গরু গৃহস্থ কম বার করতেছে, সবার ঘরে আবাদ আছে এখন, অনেকে ধান কাটাকাটির ভিতরে ব্যস্ত আছে, অনেক কাজে ব্যস্ত, এখন গরু হাটে উঠাইতেছে কম, আবার এদিকে বেচা কেনাও কম, এই উভয়ে আর কি একটু কমের ভিতরে আছে আমরা, হয়তো সামনের দিন বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যাক, এরপরে এই যে এই গরুটা, 2 নাম্বার গরুটা একটু ভাই।
এই গরুটা ভাই স্কেলে হয়েছে 415 কেজি, এটা 2,10,000 হলে দেওয়া যাবে, 2,10,000।
আচ্ছা, 2,10,000। বাহ, এটা তো সাইজ তো ভাই অনেক বড় মনে হচ্ছে।
বড় কিন্তু ওইটার থেকে এটা কম,
হ্যাঁ, আচ্ছা, ওজন করলে স্কেল করলে বোঝা যায়, এমনিতে আসলে অতটা বোঝা যায় না।
বোঝা যায়।
যাক, এটা তো আবার একটু কড়া লাল মনে হচ্ছে, এটাও কি?
এটা কড়া লাল এবং ওজনে এটা সর্বোচ্চ বেশি হয়েছে 470 কেজি হয়েছে, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, 470 কেজি।
470 কেজি।
বাহ, এটা ঠিকা দাম কত চাচ্ছেন?
ঠিকা দাম এটা 2,40,000 হলে দেওয়া যাবে,
বাহ, 2,40,000।
2 লক্ষ।
এরপরে কি একটু আলাপ আলোচনার সুযোগ আছে নাকি?
না না, দাম করার সুযোগ নাই।
হ্যাঁ, দাম।
এখন মাইপিলি যদি এর ভিতরে আমার 10,000 কম আসে আমি 10,000 কম নেবো, এতে আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা আচ্ছা,
কোনোটা যদি 10,000 কম আসে আমি 10,000 কম নেবো, কিন্তু এই যে দাম কই দিছি দামে নিলে এর কম আর বেচুম না, এটাই ফিক্সড।
এটা তো জায়গা আছে খামারিরা নিয়ে।
হ্যাঁ অনেক জায়গা, অনেক জায়গা। আর ওর সিংহের গঠনটা কত সুন্দর দেখছেন, শরীরের গঠনটা কত সুন্দর,
আচ্ছা আচ্ছা, দর্শক একটু দেখায় যে সামনের শিংটা দেখেন, গরুগুলো যেহেতু কোরবানির উপযোগী, সুতরাং একটু শিং, তার সৌন্দর্য, তার শিংটা দেখা গেল এবং নিচে যদি আমরা একটু বলি তার গলকম্বল এবং আমি জানি না ক্যামেরা, এই যে তার নাভিটা দেখেন, সব মিলিয়ে কিন্তু দেখার মতো।
শিং এবং কালারটা কত সুন্দর, আর লাভের গঠনটা দেখছেন,
সামনে বডির দিকে দেখি তার চুজটা মিলিয়ে সব মিলিয়ে সুন্দর একটি গরু, যেটা 2,40,000 চেয়েছেন আমাদের নাসির ভাই। এটাই ফিক্সড, এখন যদি কোনো সম্মান করে সেটা আলাদা বিষয়, আর চাইলে কেউ লাইভ ওইটাও নিতে পারবেন। এরপর লাস্ট গরুটা দেখাবো, ওই পাশে একটু ঘুরিয়ে আমার ক্যামেরাম্যানকে যদি ওই পাশ থেকে দেখাতে বলি তাহলে সুবিধা হবে। যদিও গরু কম, কিন্তু এটা বেশ চোখে পড়ার মতো গরু। যারা কোরবানির জন্য চিন্তা করছেন যে এখনই কিনবেন, কিনে একটু লালন পালন করে তারপরে কোরবানি দিবেন, তারা কিন্তু আমার মনে হয় দেখার পরে আর বেশিক্ষণ মনে হয় ধৈর্য থাকবে না, সঙ্গে সঙ্গে চলে আসবেন। এই পাশে আরেকটা দেখছি, এটাও তো, ও এখানে তো লুজ, এখানে দেখে নাকি, ও হ্যাঁ,
অনেক জায়গা আছে ভাই, অনেক জায়গা আছে।
বাহ, জি
চামড়া মোটা দেখলেই বোঝা যায়, এগুলা বললে কম্বল দেখলে বোঝা যায় যে আসলে কতটুকু বাড়বে।
আচ্ছা,
কিন্তু যে জায়গা আছে সামনে এত ভরার সময়ই নাই কোরবানিতে, এত জায়গা আছে।
আছে তো মনে হয় 1.5 মাসের মতো।
1.5 মাস মতো আছে। তো 1.5 মাসে সর্বোচ্চ আপনার 30 কেজি বাড়বো।
হ্যাঁ সর্বোচ্চ। আচ্ছা আচ্ছা, এটার বয়স কত কেমন কি হয়েছে?
এ দুই দাঁত, এই চারোটাই দুই দাঁত করে, দুই দাঁত করে শাহিওয়াল, সবগুলো শাহিওয়াল।
সবগুলো দুই দাঁত করে, সবগুলো শাহিওয়াল নাকি? আচ্ছা, তো এই গরুটার আপনার চাওয়া কেমন কি ভাই?
এটা 2,10,000 হলে নিতে পারবে, 2,10,000।
2,10,000। আচ্ছা, এটার আর লাইভ ওয়েট বলবেন নাকি?
এটা 30 কেজি আছে, 430।
430। দর্শক, লাইভ ওয়েট অর্থাৎ বডি ওয়েট, পুরো বডিটা অনেকেই সবাই জানেনি, তারপরে দুই একজনের জন্য বলছি যে বডি ওয়েটে এত, এবং বডি ওয়েটে আজকের উনি যেটা বলেছেন 470 টাকা। এই রাজধানী ঢাকার গাবতলী হাট থেকে কিন্তু আপনারা এই গরু কিন্তু চাইলে নাসির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। তবে গরু থাকে না, কিছুক্ষণের মধ্যে আর একটা কাস্টমার চলে আসে, হয়ে যায়, যার কারণে হয়তো এটা নিতে পারবেন না, আবার পরে গরু আলে আসলে সেটা নিতে পারবে না।
ইনশাল্লাহ নিতে পারবো, সমস্যা নেই, নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর আরেকটা বিষয় থাকে যে গরু কেনার পরে খামারিদের জন্য হাসিলের যে বিষয়টা,
খামারিদের হাসিল এখানে 2% আছে, তারপরে মালিক পক্ষ আছে, তারা অবশ্যই সম্মান রাখবে তারা আসলে।
আচ্ছা এসে আলাপ আলোচনা করে খামারির যদি কার্ড দেখায়,
হ্যাঁ হ্যাঁ খামার, হ্যাঁ হ্যাঁ, তাদের পক্ষে অনেক ছাড় আছে।
সার আছে, সার আছে।
জি জি,
আচ্ছা, তো এই গরুগুলো তো আমরা দেখালাম, এরপরে আবার এ ধরনের গরু কবে কি চিন্তা ভাবনা করছেন?
ইনশাল্লাহ মঙ্গলবার সোমবারের দিনে আল্লাহ যদি নেয় 30-40টা আর কি ঢুকবো এই গরু, লাল গরু, লাল গরু।
এই গরুই?
হ্যাঁ,
বাহ। তো দর্শক, আপনারা কিন্তু সোম মঙ্গলবারের দিকে নাসির ভাইয়ের নাম্বার জানিয়ে দিচ্ছি, যোগাযোগ করে যদি এ ধরনের গরু সংগ্রহ করতে চান তারা কিন্তু নিতেই পারেন। একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01728 61 94 73।
01728 61 94 73। আচ্ছা, নিশ্চয়ই নাম্বারটা আপনারা জেনে নিলেন নাসির ভাইয়ের নাম্বার। আর এই গরুগুলো কি গরমের মধ্যে কি খাওয়া দাওয়ার কোনো সমস্যা হয়?
না, এগুলা সমস্যা হয় না, এর থেকে বেশি মোটা হয়ে গেলে সেগুলা সমস্যা হয়, যে কারণে সে গরুগুলা এখন আনবো না, কারণ যে এগুলা শরীরে জায়গা আছে তো এখনো ওইরকম চর্বি হয় না, এগুলা সমস্যা হবে না, ওই হিসাব করে আনছি আর কি,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, যাতে খামারিরা নিয়ে
এর আবার রাখতে পারে আর কি।
রাখতে পারে, রাখতে পারে।
জি জি,
ওকে নাসির ভাই, ভালো লাগলো। এখন থেকে নিয়মিত দর্শক আমাকে বলে নাসির ভাইয়ের কেন ভিডিও দেখাচ্ছেন না, নাসির ভাইয়ের গরুগুলো কি হচ্ছে, তো ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত দেখাতেই হবে, খুব অল্প দিন।
আসলে বলেন যে এবছরে কত গরু বেচছি, আপনি আসছেন আস্তে আস্তে বেচা শেষ।
জি জি হ্যাঁ, তারপর আবার মাংসের গরুগুলো ছিল।
তে মাংসর গুলো গলা ছিল, অনেক খামারি লয়ে লইছে, আবার সে না করছে যে আমারটা ভিডিও করেন না, এই অবস্থা।
জি
তা আসলে
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বড় একটা বিষয় আছে, একটু পরে এর মধ্যে যে কোনো খামারে আলোচনা হয়ে গেলে কিন্তু এটার ভিডিও করা যাবে না, ভিডিও করতে দিত না, বা যে ভাই স্বাভাবিক ব্যবসার তো বিষয় থাকে, যার কারণে এইরকমই হয়েছে।
যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই এরকম।
আমি অনেকদিন আসছি যে 8টা 12টা 15টা গরু আছে, ভিডিও শুরু করব, এর মধ্যে দেখি কি জানি বললো হ্যাঁ রেখে দেন, শেষ, আর ভিডিও হলো না।
হ্যাঁ, এটা হয়ে গেছে, হয় এই আর কি।
ওকে নাসির ভাই, সময় দিলেন, ভালো লাগলো, আবার ইনশাল্লাহ দেখা হবে।
আচ্ছা ভাই, আচ্ছা।
দর্শক, এই সুন্দর সুন্দর গরুগুলো, কোরবানির উপযোগী গরুগুলো চলে আসছে ইনশাল্লাহ। আসা মাত্র ইনশাল্লাহ আপনাদেরকে আমরা নিউজ জানানোর চেষ্টা করব। আপনারা এখন যে গরুগুলো দেখলেন, এই সুন্দর সুন্দর গরু নিয়মিতভাবে নাসির ভাই নিয়ে আসবে। আর এই গরুগুলো যদি নিতে চান আসবেন, দেখে শুনে দরদাম করে নিয়ে নিতে পারবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। গরমে বেশ নরম হয়ে যাচ্ছি, তারপরেও আছি ইনশাল্লাহ, থাকার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।